প্রত্যেক বছরের মতো এবছরও বর্ধমান জেলা প্রেস ক্লাবের উদ্যোগে বনভোজন এবং পারিবারিক মিলন উৎসব অনুষ্ঠিত হল রবিবার। খড়ি নদীর ধারে মনোরম পরিবেশে এই পিকনিক ও মিলন উৎসবের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন বর্ধমান জেলা প্রেস ক্লাবের সভাপতি রমেন শীল, সম্পাদক রাজেশ খান সহ জেলার শতাধিক বর্ষিয়ান ও কর্মরত সাংবাদিক এবং তাদের পরিবার পরিজনেরা। সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানে ছিল নানান সাংস্কৃতিক আয়োজন। বাউল ও লোকগীতির আসরে জমে ওঠে উৎসবের আবহ। শিশু থেকে শুরু করে প্রবীণ সবাই এই মিলন উৎসবে আনন্দে মেতে ওঠেন। খাওয়া দাওয়া, গল্পগুজব এবং সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে দিনটি হয়ে ওঠে স্মরণীয়। অনুষ্ঠান প্রসঙ্গে জেলা প্রেস ক্লাবের সম্পাদক রাজেশ খান বলেন, সারা বছর আমরা ক্যামেরার পিছনে থেকে খবর সংগ্রহে ব্যস্ত থাকি। প্রত্যেকটি আনন্দ উৎসবে পরিবারের সঙ্গে সেইভাবে সময় কাটানো সম্ভব হয় না। তাই বছরে অন্তত একটি দিন পরিবার পরিজনদের সঙ্গে কাটানোর জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এই বছর আমাদের ক্লাবের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বনভোজনের পাশাপাশি নানান সামাজিক কর্মসূচিরও আয়োজন করা হয়েছে। বর্ধমান জেলা প্রেস ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত অতিথিরা। তাদের মতে, সাংবাদিকদের পারিবারিক বন্ধন দৃঢ় করার পাশাপাশি এমন মিলন উৎসব পারস্পরিক সৌহার্দ্য ও ঐক্যকে আরও মজবুত করে।
ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা পারিবারিক মিলনোৎসব এবং বনভোজনের ব্যবস্থা করেছি এবং প্রেস ক্লাব পঞ্চাশ বছর পূর্তি, তাই সারা বছর সংবাদ মাধ্যমের সকলে নানা কাজে ব্যস্ততা থাকে, পরিবারকেও সময় দিতে পারেন না। তাই আমরা একটা দিন বেছে নিই যেদিন সবাই মিলে পরিবারের একসঙ্গে আনন্দ করব। এবং এবছর একটু আয়োজন আমরা বেশি করেছি, যেহেতু আমাদের এই প্রেস ক্লাব হয়তো বাংলায় খুব সংস্থাই আছে যারা সংবাদ মাধ্যমের একটা সংগঠন, আজ পঞ্চাশ বছর পরিপূর্ণ হলো। তাই আমাদের সাধারণ বনভোজন মিলন উৎসবের সঙ্গে একটু গান বাজনারও ব্যবস্থা করেছি। সকল সাংবাদিক বন্ধুবান্ধবরা যাতে একসঙ্গে মিলে সারাদিন সুন্দর আনন্দ করে কাটাতে পারি, তাই আমাদের এই আয়োজন। আমি রণেন শীল, বর্ধমান জেলা প্রেস ক্লাবের সভাপতি।
বর্ধমান জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে যে বনভোজন ও পারিবারিক মিলন উৎসবের আয়োজন করা হয়েছে, এবছরে দেখলাম আহ, বাউল গানের আসর বসেছে এবং আহ, আলাদা রকমের একটা আহ, বিষয় দেখা যাচ্ছে।
বাবু একটা ছোট ট্রে আছে।
নতুনত্ব।
বিষয়টা নিয়ে কি বলবেন?
আ- দেখুন, সারা বছরই আমরা যারা সাংবাদিক, যারা আমরা ঠিক ক্যামেরার ওই প্রান্তে থাকি, তারা সারা বছরই ব্যস্ততা থাকি এবং অনেক সময় হয় কি আহ, কোনো কোনো ক্ষেত্রে আমরা হয়তো একাকী আনন্দ করলেও পরিবারকে নিয়ে সামগ্রিকভাবে মানে বিভিন্ন আহ, মানে আমাদের যারা সাংবাদিক বন্ধুরা আছে তাদের সব পরিবারকে নিয়ে যে আনন্দ, সেই আনন্দটা আমরা প্রত্যেক বছরই জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে করে থাকি। এবং যেহেতু প্রেস ক্লাবের এই বছর পঞ্চাশ বছর চলছে এবং সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে বিভিন্ন প্রোগ্রাম নেওয়া হচ্ছে, আহ, সেই জন্য এই বছর যে আহ, বনভোজন বা পারিবারিক মিলন উৎসব সেটাকে আরও বৃহত্তরভাবে করা হচ্ছে এবং সকলেই যাতে এই এই বনভোজনে অংশগ্রহণ করতে পারে তার চেষ্টা আমরা করেছি। এবং একটা দিন যে নিয়ে একটু কাজের বাইরে বেরিয়ে একটু আনন্দ এবং নিখাত আনন্দ করব এবং সকলে মিলে একসঙ্গে থাকবো, পরিবারের লোকেরাও সেখানে থাকবে, এই বিষয়টাকে এখানে সুনিশ্চিত করা হচ্ছে। এবং সকলকে যেহেতু এখন আমরা নববর্ষের ঠিক প্রাককালে চলে এসেছি, তাই সকলকে আমরা শুভ নববর্ষের শুভেচ্ছাও জানাচ্ছি জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে। এবং আগামী দিনে যেহেতু সুবর্ণ জয়ন্তী চলছে, বর্ষ চলছে, সেহেতু আরও বহু প্রোগ্রাম নেওয়া হচ্ছে এবং সাংবাদিক স্বার্থেও যে কাজ কার্যকলাপ সেটাও জেলা প্রেস ক্লাব করে চলেছে।
আপনি সব থেকে সিনিয়র মোস্ট পারসন, অনেকদিন ধরেই যে প্রেস ক্লাব থেকে যে প্রোগ্রাম করা হয় বা পিকনিক বা পারিবারিক একটা যে মিলন উৎসব, কেমন লাগছে আপনার এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয় নিয়ে আমার একটাই বলার যে বর্ধমান জেলা প্রেস ক্লাবের যে কার্যকারিতা এবং সাংবাদিকদের সঙ্গে তাদের যে কার্যকলাপ, আমরা গর্বিত এবং ধারাবাহিকভাবে বর্ধমান প্রেস ক্লাব এইভাবে সমস্ত সাংবাদিকদের নিয়ে একসঙ্গে কাজ করে চলেছে। আমরা কৃতজ্ঞ এই জন্যই যে এই সাংবাদিকদের সঙ্গে কাজ করার যে উদ্যোগ, এটা কিন্তু অনেক জায়গাতে নাই, যেটার ব্যতিক্রম বর্ধমান জেলা প্রেস ক্লাব। আমরা কলকাতা প্রেস ক্লাব দেখেছি, অন্য অন্য জায়গায় অনেক দেখেছি, কিন্তু আমাদের বর্ধমান প্রেস ক্লাবের যে একটা ভূমিকা আছে এটা কিন্তু অনস্বীকার্য। আমরা দক্ষিণ বঙ্গের দক্ষিণ দিনাজপুর প্রেস ক্লাব আগামীকাল পঞ্চাশ বছরে পূর্ণ হচ্ছে, ওখান থেকে পীযূষ কান্তি দেব আমাকে ইনভাইট করেছেন ওখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। দক্ষিণ উত্তরবঙ্গে যেমন দক্ষিণ দিনাজপুর প্রেস ক্লাব, ঠিক সেইভাবে আমাদের বর্ধমান প্রেস ক্লাবও কিন্তু বিরাট বড় জায়গায় আছে। কলকাতার পরেই কিন্তু বর্ধমান প্রেস ক্লাব সমানভাবে বললে খুব অন্যায় বলা হবে না।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বৈদ্যনাথ কোনার, সাংবাদিক।
কি বার্তা আজ বছরের শেষে যে পিকনিক কেমন লাগছে?
দেখুন, পিকনিকে তো কেমন লাগার প্রশ্নের উত্তর দেওয়া যায় না। একটাই গেট টুগেদার, সবাই মিলে একসঙ্গে ছোট বড় সাংবাদিক, পুরনো নতুন সাংবাদিকদের ভাবনা, একসঙ্গে চলা বসা খাওয়া, একটা আনন্দ মানে পরিষ্কার। যেমন আজকে আমাদের তথ্য আধিকারিক এসেছেন, আছেন আমাদের প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি সহদেন্দ্র ঘোষ, আছেন বর্তমান সভাপতি রনেন শীল এবং রাজেশ খানের মতো সম্পাদক তপন পাল, সকলেই, এবং প্রত্যেকের আন্তরিকতার কাছে আমরা কৃতজ্ঞ এবং প্রত্যেককে অভিনন্দন জানাই।